গভীর নিম্নচাপ ও বীভৎস কটালের জোড়া বিপর্যয়তে পাথর প্রতিমার প্রত্যন্ত জি প্লট গোবর্ধনপুর এক প্রকার বিধ্বস্ত। উত্তাল হয়ে গেছে নদী, সমুদ্র, এবং সেই যেতে তাণ্ডব, তার ফলে নদীবাঁধের ব্যাপক ক্ষতি এবং যে ক্ষতির সম্মুখীন হয়েছে কয়েকশো পরিবার গোবর্ধনপুরে। এই গোবর্ধনপুর পাথর প্রতিমার জি প্লটের প্রান্তিক জনবসতিপূর্ণ এলাকা, যে গোবর্ধনপুরেতে রয়েছে একেবারে মুখোমুখি বঙ্গোপসাগর। দেখা যাচ্ছে যে যে নিম্নচাপ রীতিমতো গভীর হয়ে যে বিপর্যয় সৃষ্টি করেছে, তার ফলে এলাকার বেশ কয়েকশো পরিবার তারা রীতিমতো আশ্রয়হীন হয়ে পড়েছে বলে এলাকার মানুষের অভিযোগ। নোনা জল ঢুকেই যাচ্ছে, চতুর্দিকের জমি, চতুর্দিকের পুকুর সবকিছু নোনা জলে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। গাছপালা সমস্ত কিছুই নোনা জলে প্লাবিত হয়ে নষ্ট হচ্ছে, পানের বরজ সহ। সুতরাং সুন্দরবনের এই প্রত্যন্ত অঞ্চল বারবার বিধ্বস্ত হলেও যে কোনো রকম সেইভাবে পার্মানেন্ট অর্থাৎ স্থায়ীভাবে কোনো সংস্কার হচ্ছে না বলে এলাকার মানুষের অভিযোগ। এলাকার মানুষ বারবার বলছেন যে এই ব্যাপারটা কিন্তু আজ নতুন নয়, গোবর্ধনপুর ভেসে গেলে সম্পূর্ণ জিপ্লটটাই কিন্তু নদীর জলে চলে যাবে, সমস্ত সমুদ্রে গর্ভে চলে যাবে। ঠিক এই মানসিকতার মধ্যে রয়েছে গোবর্ধনপুরের মানুষ। তারা রীতিমতো আতঙ্কিত নয়, আতঙ্কর সঙ্গে সবচেয়ে বড় কথা যে তারা থাকবেন কি করে, তাদের জীবনযাপন করবেন কি করে, তারা কিভাবে থাকবেন, সব কথা আপনারা শুনতে পারবেন আমাদের প্রতিনিধির কাছ থেকে। তার আগে একটু জেনে নিন, দেখে নিন সব ছবিগুলো, কি বীভৎস অবস্থা চলছে এই গোবর্ধনপুরে। যদিও সরকারের তরফ থেকে সেখানেতে পাথর প্রতিমার বিধায়ক সেখানেতে যতটুকু তার ক্ষমতা অনুযায়ী তিনি ব্যবস্থা করেছেন সেটাও তারা বলছেন, এবং ত্রাণ পাঠাবার ব্যবস্থাও করেছেন, এবং পরিস্থিতি স্বাভাবিক যখন হবে তখন দেখা যাচ্ছে যে তিনি এই নদীবাঁধের কাজ শুরু করবেন বলে এটা আশ্বাসও দিয়েছেন। আসলে প্রতিশ্রুতির মুখোমুখি হতে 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 গোবর্ধনপুরের মানুষ একেবারে হতাশ হয়ে গিয়েছে। গোবর্ধনপুরের মানুষ যতক্ষণ না পর্যন্ত খেয়ে দিয়ে হাত ধুয়ে হাত ধুয়ে উঠছে ততক্ষণ বিশ্বাস করছে না যে আদৌ খাওয়াটা হবে কি না। গোবর্ধনপুরের মানুষ রীতিমতো এখন একটা যেন বীভৎস আতঙ্কের মধ্যে রয়েছে, যে আতঙ্কটা তাদের ভাষায় প্রকাশ করতে পারছে না। তারা নিজেরা বাঁচবে কি করে, তাদের পরিবারকে বাঁচাবে কি করে, তাদের জমি জমা বাঁচাবে কি করে, তাদের গাছপালা, তাদের যাবতীয় গবাদি পশু এগুলো বাঁচাবে কি করে, কিছুতেই তারা সুবিধে করতে পারছে না। হাহুতাশ হয়ে যাচ্ছে, উদ্ভ্রান্তের মতো তারা একেবারে এদিক ওদিক তারা ছোটাছুটি করছে। এই অবস্থায় আমরা দেখব যে গোবর্ধনপুরের চিত্র কি উত্তাল অবস্থা। আপনারা দেখুন, আমাদের ক্যামেরা সেখান থেকে চলে গেছে এবং কিভাবে কতগুলো পরিবার তারা আশ্রয়হীন হয়ে ছুটছে, তারা একদম কি দুরবস্থার মধ্যে রয়েছে সেটা আপনারা চোখে দেখতে পাবেন। এবং এই পরিস্থিতি আগামী দিনে শুধু নয়, তারা আতঙ্কিত হচ্ছেন যে এরপর তো এখনো সাড়াসাড়ির কটাল আছে, এখন অনেক কটাল বাকি, এই তো শুরু। শুরুতেই যদি এই হয় তাহলে এখন তো পরপর চলবে, সেই জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই পর্যন্ত তো টানা চলবে এইভাবে আর কি প্রাকৃতিক দুর্যোগ। তাই এই দুর্যোগের মোকাবিলা করার জন্যে সরকারের কাছে তারা বারবার জানাচ্ছেন যে না, আমাদের অবিলম্বে পাকাপাকি নদী বাঁধের সৃষ্টি করা হোক, নদী বাঁধ দিয়ে আমাদের রক্ষা করা হোক, যাতে আমাদের কোনো রকম কোনো চিন্তার কারণ না হয়ে থাকে। এমনকি সেখানকার পঞ্চাশ বছরের ওপর যে রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ, সেবাশ্রম সংঘের কাছেও তারা আতঙ্কিত। সেবাশ্রম সংঘের সম্পাদক তিনি নিজেই সকাল থেকে সারা রাত ধরে তিনি ইয়ে করছেন, ছুটছেন যে সেবাশ্রম সংঘটা যেন এই নোনা জলে যেন প্লাবিত না হয়ে যায়। তার জন্য তিনিও কিন্তু রীতিমতো ব্যতিব্যস্ত হয়ে আছেন, তিনিও দেখা যাচ্ছেন চিন্তিত এবং তিনি রীতিমতো চেষ্টা করছেন কি করা যাবে, কি করা যাবে। কিন্তু এই চেষ্টায় তো তো হবে না। এটা যদি সরকার যদি চেষ্টা না করে তাহলে সেক্ষেত্রে ব্যক্তিগতভাবে কি করে কি করতে পারবেন, কতটুকু সামর্থ্য আছে। তাই বারবার বারবার গ্রামবাসী আরম্ভ করে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান এবং সেখানকার সমাজ সামাজিক প্রতিষ্ঠান, তাদের একমাত্র কথা যে গোবর্ধনপুরকে বাঁচানো হোক। কেন গোবর্ধনপুর যেভাবে ভেঙে যাচ্ছে, যেভাবে প্রতি বছরে প্রতি কোটালে ভেঙে যাচ্ছে, তাতে করে গোবর্ধনপুরের একটা স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত গোবর্ধনপুরবাসী কিছুতেই তারা নিজেদের উপর আস্থা রাখতে পারছে না। তাই সরকারের এই ব্যাপারেতে এখনই প্রয়োজন তবে যুদ্ধকালীন তৎপরতায় এই অঞ্চলটা বাঁচাবার জন্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিক বলেই এলাকার মানুষের একমাত্র আবেদন নিবেদন যাই বলুন না কেন। এখন আমরা দেখে নেব যে ঠিক এই মুহূর্তে গোবর্ধনপুরের চিত্র কি ঘটছে কি না ঘটছে, কিভাবে জলস্ফীতি ঘটছে, কিভাবে গ্রাস করছে গ্রাম গোবর্ধনপুরকে এই নোনা জলের সমুদ্রের প্রবল যে উত্তাল সমুদ্র, আমরা সব দেখে নেব। আপনারা দেখুন, চোখ রাখুন ক্যামেরায়, চোখ রাখুন আমাদের এই এই অংশটাতে, যে অংশে আমরা গোবর্ধনপুরকে দেখাবো। শুধু গোবর্ধনপুর নয়, ওখানে দেখা যাচ্ছে হিসেব মতো যে প্রায় পনেরোশো মিটারের মতো নদী বাঁধ ভেঙে চলে গিয়েছে এবং মানে এমন একটা অবস্থা গিয়ে দাঁড়িয়েছে বলে জানা যাচ্ছে। শুধু তাই নয়, এমনকি মৌসুমীর বালিয়াড়া এলাকাতেও প্রায় না হলেও তিনশো মিটারের মতো নদী বাঁধ ধস নেমেছে বলেও সেক্ষেত্রেও খবর আমাদের কাছে আসছে। হুম যে মৌসুমী সরলঘেরি এলাকায় বাঁধ উঠছে, গ্রামে জল ঢুকে পড়েছে। এসব প্রতি বছরে প্রতি কটালেই হয়ে থাকে। সুতরাং এটা কিন্তু সবাই জানে, কিন্তু প্রস্তুতির অভাবের জন্যেই এই ধ্বংস ক্রমশ বেড়ে যাচ্ছে এবং দুর্বল নদী বাঁধগুলো সমগ্র সুন্দরবন এলাকা জুড়ে এই দুর্বল নদী বাঁধগুলোকে যতক্ষণ না পর্যন্ত স্থায়ীভাবে মেরামত করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এর সমাধান হবে না বলেই সমস্ত সুন্দরবনবাসীর একত্রিত অভিযোগ। তাই তারা চান যে কংক্রিটের বাঁধ হোক এবং এই এই যে একটা জীবন, যে জীবনের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা যেন আমাদের কিছুটা লাঘব হতে পারে।
আমরা এখানে দাঁড়িয়ে আছি, চারধারে নদী বাঁধের, চার নদী বাঁধ ভেঙে গেছে, জল চারধারে পরিপূর্ণ হয়ে গেছে। ছাগল মেড়া টকা ছানা নিয়ে আমরা এইখানে এই নদীর জলে ভাসছি। কি করলে কি হবে, তোমরা একটু ব্যবস্থা করোনি কেন?
সরকার কি আপনাদের এই যে ত্রাণ শিবিরের এখন ব্যবস্থা করেননি?
না, এখন করেনি। তার জন্য আমাদের জায়গা জমিন কায়ও কিছু নেই, আমরা কোথায় যাব? এইখানে বাধ্যগত পড়ে থাকতে। জোয়ার এলে চলে যাই বাড়ি থেকে, আবার জোয়ার ভাটা হয়ে গেলে আবার বাচ্চা কাচ্চা নিয়ে এখানে বাড়িতে চলে আসি। কি করলে হবে, তোমরা একটু দেখো, নাহলে নদীর জলে কি আমরা সবসময় ভালো? এই তো নদী আর এই তো মোটামুটি বাড়ি, পাকার ঘর করলাম, নদী বাঁধের উপরে ছিলে, পাকার ঘর করলাম, পাকার ঘর করে এখানে থাকলি, এখানেও নদী বাঁধ মানে ভগবান আমাকে রাখতে দিচ্ছে না, তাহলে আমরা কি করে বাঁচবো? তোমরা তার জন্য ব্যবস্থা করো, তাহলে কি করব? এখন তো ব্যবস্থা নেয় নাই, সরকার থেকে কোনো ব্যবস্থা নেয়নি, আমরা তার জন্য এখানে পড়ে আছি। আমাদের তো জায়গা জমিন কায়ও কিছু নেই না, কায়ও দশ কাঠা জায়গা দিয়ে ঘর দর করে দিলে তো আমরা সেখানে থাকি, তাও তো দেয়নি।
ছাড়ছি না এই কারণে, আমার এখানে জায়গা জমিন সম্পত্তি সব আছে, আমি এখানে থাকছি, আমার এখানে রুজি রোজগার আছে, তার জন্য আমি এখানে থাকছি। কিন্তু হঠাৎ এই বন্যার মানে নিম্নচাপে নদী বাঁধ ভেঙে গেল, প্রশাসনও ঠিকমতো, পঞ্চায়েত ঠিকমতো দেখছে না, মোটামুটি কাজ হচ্ছে অল্প স্বল্প। হ্যাঁ, এইবার জল ঢুকে পুরো সর্বহারা হয়ে গেছি, কোথায় যাব কি করব কোনো কিছু ভেবে পাচ্ছি না। হ্যাঁ, এই বাড়ির মধ্যে আছি, জোয়ারের সময় বেরিয়ে যাই, ভাটা হলে আবার ঢুকে আসি। হ্যাঁ, এখানে মুড়ি আছে, মুড়ি ফুড়ি দিয়ে সংসারটা মোটামুটি চালাচ্ছি। কি করব, কোথায় যাব, কি হবে, থাকবো, কোনো চিন্তাধারা নেই। পঞ্চায়েত বলছে যে বাড়ি হবে কি ঘর হবে কি জায়গা হবে, হ্যাঁ হবে হবে, ডিসেম্বর থেকে এখনো হচ্ছে, কোনো কোনো খবর নেই, হবে কি হবে না, কি আমরা কোথায় যাব, কোনো ব্যবস্থা নেই, কি করব ভেবেও পাচ্ছি না, সর্বহারা হয়ে গেছি। এখন রুজি রোজগার বন্ধ, চাষবাস বন্ধ, মাছ ছিল মাছও সব চলে গেছে, কি করব কোনো ভেবে পাচ্ছি না, এখন অসহায় অবস্থায় আছি।
সরকার আপনাদের নিয়ে কোনো ত্রাণ শিবিরের ব্যবস্থা করেননি?
না, সরকার কোনো ত্রাণ শিবিরের ব্যবস্থা করেনি, কোথায় যাব সেরকম কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, এখন এখানে আছি, জোয়ারের সময় জোয়ার এলে আমরা বাঁধের দিকে চলে যাই, উঁচু জায়গা দিকে, ভাটা হলে আবার বাড়িতে ঢুকে যাই। হ্যাঁ, এইরকম অবস্থায় আছি মোটামুটি। হ্যাঁ, নদীরও প্রচুর প্রকোপ হয়ে দেখা দিচ্ছে, ঢেউ বা জলের স্ফীত জলস্ফীত হয়ে যাচ্ছে, তার জন্য বাঁধ কোনো থাকছে না। আর বাঁধ এখানে কোথায় থাকবে কি করবে সেরকম আমরা কোনো ভেবেও পাচ্ছি না, জায়গাও আমাদের নাই যে কোথায় যাব কি করব, এরকম অবস্থায় আছি।